শোনা যাচ্ছে আগামীকাল নওশাদ এবং Humayun Kabir জোট করতে যাচ্ছে তারা।
তো এর হাতে কি আছে আর ওর হাতে কি? এর হাতে আছে নওশাদ হচ্ছে এক, আর ওই যে কি হুমায়ুন নাকি হুমায়ুন, ও এখনও তৃণমূলের এতে জিতে আছে টিকিটে, তা যাই হোক অন্য দল করেছে, ওর হাতে আছে একে একে দুই হয়। তা তারা কি 294টার মধ্যে একে একে দুই, তারা জোট করলো না ভোট করলো না কোর্ট করলো না জাপটাজাপটি করলো না ব্যাঙের মতো গলাগলি করলো, এতে আমাদের কি আসে যায়? তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেস একটা মহাসাগর, আর আশেপাশে দু চারটা সংগঠন যারা আছে, যাদের বিজেপির দালালতি যারা করছে, বিজেপিকে যারা ক্ষমতায় আনতে চাইছে, তাদের স্বপ্ন সফল হবে না, বিজেপিরও হবে না। আর এই ছোটোখাটো পাগল ছাগলের দল দু চারটে যা আছে, এদের স্বপ্ন সফল হবে না।
শহীদ মিনারের মিটিং দেখে আপনি বলেছেন যে যদি আমি শহীদ মিনারের থেকে ভাঙড়ের একটা বিধানসভার লোক নিয়ে না বেশি করতে পারি বা না বেশি দেখাতে পারি তাহলে দল ছেড়ে দেবো। এটা হঠাৎ কেন এই বক্তব্য?
15ই ফেব্রুয়ারি আমাদের ভাঙড় বিধানসভা র্যালি। ও 294টা বিধানসভা থেকে যে লোকটা শহীদ মিনারে জমায়েত করেছে, আমি আজও বলছি, যদি তার ডবল লোক যদি আমি ভাঙড়ের রাজপথে না নামাতে পারি, তাহলে আমি বলছি 16 তারিখে রাজনীতি ছেড়ে দেবো, 16 তারিখে সকালে রিজাইন দিয়ে দেবো।
ওটা কি ভাঙড় একটা বিধানসভার লোক থাকবে না আপনি সমস্ত জায়গায় লোক নিয়ে যাবেন?
আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, শুধু ভাঙড়ের লোক থাকবে, শুধুমাত্র ভাঙড়ের লোক থাকবে, ভাঙড়ের বাইরে কোনো লোক থাকবে না। ও তো 294টা জায়গাতে নিয়ে এসছে, আর আমরা শুধু ভাঙড়ে থাকবে, শুধু ভাঙড় বিধানসভার লোকেরা থাকবে।
শোনা যাচ্ছে।
হঠাৎ।
দেখুন, একদিকে তো এসআইআরে মানুষকে সচেতন করা, আর একদিকে এখানে কিছু হেরোইন পাত্তার ডিলার আছে, তাদের কাজ হলো নারায়ণপুরকে কিভাবে অশান্তি করা যায়। গত কদিন ধরে এখানে বিভিন্নভাবে বোমাবাজি, গুলি, বিভিন্ন ঘটনা একটার পর একটা ঘটছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভা। এটা কয়েক ঘন্টা নোটিশে, আমি সকাল 9টায় বলেছিলাম আর বেলা 5টায় সভা হয়েছে। আমি নারায়ণপুর অঞ্চলকে ধন্যবাদ জানাবো এই ধরনের জমায়েতটা করার জন্য।
হঠাৎ।
দেখুন, একদিকে তো এসআইআরে মানুষকে সচেতন করা, আর একদিকে এখানে কিছু হেরোইন পাত্তার ডিলার আছে, তাদের কাজ হলো নারায়ণপুরকে কিভাবে অশান্তি করা যায়। গত কদিন ধরে এখানে বিভিন্নভাবে বোমাবাজি, গুলি, বিভিন্ন ঘটনা একটার পর একটা ঘটছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভা। এটা কয়েক ঘন্টা নোটিশে, আমি সকাল 9টায় বলেছিলাম আর বেলা 5টায় সভা হয়েছে। আমি নারায়ণপুর অঞ্চলকে ধন্যবাদ জানাবো এই ধরনের জমায়েতটা করার জন্য।
তারা কি আপনার শাসক দলে থেকে নির্মূল করতে পারছেন না?
দেখুন, তারা শাসক দলের কেউ নয়, দলের কোনো জায়গায় তারা নেই, আর দলের কোনো সঙ্গে সম্পর্ক নেই। দল হেরোইন ব্যাপারী, পাত্তা ব্যাপারী, তাদের কোনো দিন দল কখনো জায়গা দেয় না, আর দলে কোনো জায়গা তাদের নেই। ফলে তারা পিছন থেকে নোংরা খেলা খেলার চেষ্টা করছে। কিন্তু আমি নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, কুকুর রাস্তা থেকে গেলে তখন ভেউ ভেউ করে কামড়াতে আসে, কিন্তু পাল্টা কুকুরকে তো কামড়ানো যায় না। তাই মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। এর বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়ার নেবে, যদি না হয় তারপরে দলগতভাবে আমরা যে সিদ্ধান্ত নেওয়ার নেব।
আইএসএফ কি যোগ আছে এর সঙ্গে? এই যে সমাজ
না না, ওসব চার পয়সার পার্টিদের কথা না মুখে না নিয়ে আসা ভালো, এদের কোনো অস্তিত্ব আছে?
এসআইআর নিয়ে যেভাবে হয়রানি হচ্ছে এবং যদি কোনো মানুষের, সাধারণ মানুষের ভোটারের নাম বাদ দেওয়া হয়, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কি এ থাকবে ভূমিকা?
শোনো, তৃণমূল কংগ্রেস আগামী দিনে একজন বৈধ ভোটারের নাম বাদ দিলে বৃহৎ আন্দোলন নামবে, এবং এর জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যতদূর যেতে হয় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যাব। ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছে। বলে সাধারণ মানুষের বৈধ ভোটারদের ভোট কেড়ে নেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া, এটা ইলেকশন কমিশন যতই চেষ্টা করুক এটাকে আমরা সফল হতে দেব না।
সজল ঘোষ বিজেপির বলছে যে বিজেপির এই শেষ টাইম 2026-এ এই ট্রেনে যদি লাস্ট ট্রেন যদি না উঠতে পারে তাহলে প্রতিটা হিন্দু সম্প্রদায়কে তার আগে শেখ বা মোহাম্মদ লিখতে হবে।
মোটা 10 নম্বর ট্রেন আছে এখন, সবে 4 নম্বর চলছে, আরও 6টা ট্রেন যাবে এখন। আর সজল ঘোষের কথা কেন বলেন, এর তো হাঁটতে হাঁটতে নিজে এমন হেরে হেরে গোহারা হেরে গেছে, যে কোনো বিধানসভায় দাঁড়ায় ও হারে। ফলে এদের বিজেপির এই অচ্যুত নেতাগুলো, এদের কোনো চার পয়সা কোনো মূল্য নেই। এরা ছাগলের তৃতীয় বাচ্চা, এদের কোনো মূল্য নেই। এরাই পাগলের প্রলাপ বকে, কিন্তু বাস্তবে এদের কোনো অস্তিত্ব, মানুষের কাছে গ্রহণযোগ্যতা এ সমস্ত কিছু নেই। এরা একটা পাগল ছাগলের মতো। এই রামছাগলগুলো যা আছে, দু চারটে আছে, এদের সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। এরা শুধু ধর্মীয় বিভাজন করে আর জাতপাতের দাঙ্গা বাঁধায়, আর ঘুরে ফিরে সংখ্যালঘু মানুষের উপরে, মুসলিম মানুষদের উপরে তারা বিভিন্ন ধরনের অসভ্যতা করে, অসভ্য কথাবার্তা বলে, কখনো জেহাদি বলে, কখনো খুনি বলে, কখনো সমাজবিরোধী বলে, এই ধরনের কথা বলে বাজারটাকে গরম করে। এছাড়া এদের কোনো চার পয়সা মূল্য নেই,
যেভাবে নারায়ণপুর অঞ্চলকে কিছু সমাজ বিরোধী দ্বারা বারবার উত্তপ্ত করা হচ্ছে।
কিছু করতে পারবে না। পাগল ছাগল পাগল ছাগলের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। ওসব কে কী করলো কে কী না করলো এতে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা আমাদের কর্মীদের বলবো শান্তভাবে মাথা ঠান্ডা রেখে আগামী দিনে এগিয়ে যাওয়া, বাদ বাকিটা আমরা দেখে নেব।